এ নানু কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিয়ে দিয়ে দেব। হরেন পক পক পক, হরেন পক পক পক, হরেন পক পক, হরেন পক পক। এই কি ব্যাপার, ওটা ফুটো বসে আছে না? কিন্তু বালটা ওইভাবে মদ দোকানে বসে আছে কেন? হুম, ও তো বাংলা খাওয়ার ছেলে নয়, নিশ্চয়ই বিয়ার খাচ্ছে। যাই গিয়ে টুপ করে পোঁতটা মেরে দিই। কি রে ফুটো, মন মেজাজ খারাপ কেন রে? বউটাও মরে গেল নাকি? কি রে কিছু তো বল, অমন কেলিয়ে বসে আছিস কেন? ঠিক আছে তুই কেলিয়ে বসে থাক, আমি ততক্ষণে বিয়ারটা সাঁটিয়ে দিই। আহ কি স্বাদ ভাই, যাই বলিস ভাই, আজকের বিয়ারটা একটু অন্যরকম। অমন করে হাঁ করে কি দেখছিস? সকালবেলা গাঁজা ফাঁজা খেয়েছিস নাকি?
শালা তোরা কি শান্তিতে একটু মদটাও খেতে দিবি না নাকি?
কেন রে, তোর আবার কি হলো?
শালা সকালবেলা মা কেলালো, ফের বাপ কেলালো।
এ আবার এমন কি কথা, ও তো আমার বাবা প্রতিদিন কেলে ফোন মেরে দেয়।
শালা আজকে আমার গার্লফ্রেন্ডের বিয়ে, কাকি মাকে নিমন্ত্রণও করেনি।
আরে তাতে কি হয়েছে, আর একটা গার্লফ্রেন্ড বানিয়ে নিবি। শোন ভাই, মেয়ে আর ট্রেনের পিছনে জীবনে ছোটা উচিত নয়, একটা যাবে আর একটা আসবে।
আরে সেই দুঃখেই তো বিয়ারে বিষ মিশিয়ে খেতে যাচ্ছিলাম, আর তুই এসে খেয়ে নিলি।
এ ভাই তুই আমার এইভাবে গান মেরে দিলি, আমার আগে বললি নি কেন ভাই?
শুয়োরের বাচ্চা, আমার বলার আগে তুই তো খেয়ে নিলি। তুই আমার বলার সুযোগটা দিলি কোথায় ভাই?
ভুল হয়ে গেছে ভাই, আগে হাসপাতালে নিয়ে চল ভাই, আমাকে বাঁচিয়ে নে, আমাকে হাসপাতালে নিয়ে চল।